তো হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ কিন্তু উঁচু করবো, আজ কিন্তু আমরা আবার চাল গুঁড়ো করতে চলে এসেছি। মানে আমাদের বাড়িতে আবারও পিঠে হবে, তার জন্য আজকে মানে ছেলে পিঠে খেতে চেয়েছে, যার জন্য চালটা গুঁড়ো করতে চলে এসেছি। তো আমি এখন মানে ঢেকি পাড়াচ্ছি, এই দেখো। এই ধরেছিস? বাবা বাবা, এগুলো তো আবার ই করতে না, চালা হয়নি তো না? এই এইগুলো কিন্তু ভালো গুঁড়ো হয়ে গেছে। দেখি আমার হাতের পর ফেলে দিচ্ছে না পুজো।
ও কিন্তু ফোনের দিকে তাকাই এই করছে, ফোন তো।
আমার হাত আমি তো ওখান থেকে উঠে চলে এসেছি। আমি একটু ভেতরে মানে নাড়িয়ে দিচ্ছিলাম। তো এবার ননদের পা ব্যথা হয়ে গেছে, যার জন্য আমি ঢেকিতে চলে এসেছি। এবার ও একটু ওর ভেতরে হাত দিয়ে দিচ্ছে, ওখানে ঠাম্মা ওড়নার মধ্যে করে মানে গুঁড়োটা একদম চেলে নিচ্ছে। তো ছেলের প্রচুর পরিমাণে মানে পিঠে খাওয়ার শখ হয়েছে আজকে, যার জন্য হঠাৎ করে আবার ঢেকিতে আসতে হলো চাল গুঁড়ো করার জন্য। তো গাইজ দেখো, আমাদের কিন্তু এখানে চাল গুঁড়ো করা হয়ে গেছে। এটার মধ্যে এক গামলা পুরো ভরে গেছে, পাশের গামলাটায় দেখছো এটা এর মধ্যে অল্প আছে, আর কিছুটা আছে যেটা এখন ঠাম্মা ঢেকি মানে ঢেকির নোটের মধ্যে যা দেখছো এই কটাই আছে। এই কটা হয়ে গেলে কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো এখন আপাতত ঠাম্মা ঢেকি পাড়াচ্ছে, আমি আর আমার ননদ বসে আছি, কারণ আমরা ঢেকি পাড়াতে পাড়াতে আমাদের পা ব্যথা হয়েছে। ঢেকিটা কিন্তু প্রচণ্ড ভারী, আর আমি আগে কখনো ঢেকিতে মানে পা দিইনি। এই দু তিনবার হলো আমি এই ঢেকিতে এসেছি। মানে আগে যখন আমি হরিপুর ছিলাম তখন কোনোদিনও ঢেকি ওখানে ছিল না, যার জন্য আমি ঢেকির কাজ কোনোদিনও করিনি। ভীষণই আমাদের পা ব্যথা হয়ে গেছে। তো আমরা বসে আছি, এবার বাড়ি যাব, তারপরে পিঠে খাওয়ার পালা। তো গাইজ দেখো, আমাদের কিন্তু পিঠে বানানো আমরা শুরু করে দিয়েছি। তো আজকে বেশি কিছু পিঠে করব না, শুধু এই সরা পিঠেটা করছি। ছেলে খেতে চেয়েছে তার জন্য এই সরা পিঠে করছি। আর এই পিঠেগুলো মানে দুধের মধ্যে ভিজানো হচ্ছে, আর এ পাশে বসানো আছে সুজি। এই যে কিছু শুকনো পিঠে রেখে দেব সুজি দিয়ে খাওয়ার জন্য। হয়েছে? ও মা, কাঁচা কাঁচা আছে মনে হয়। তো গাইজ দেখো, ফাইনালি কিন্তু আমাদের পিঠে বানানো কমপ্লিট। তো এটা হচ্ছে দেখো সরা পিঠে, আর ওটা খাওয়ার জন্য সুজি করা হয়েছে। আর সঙ্গে কিন্তু আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে বিরিয়ানি। তো এই দেখো বিরিয়ানি। তো পিঠের সঙ্গে যদি বিরিয়ানিটা হয় তো তো খুবই ভালো। আমার তো খুবই ভালো লাগছে যে একসঙ্গে দুটো জিনিস, পিঠে খেতেও আমার খুব ভালো লাগে, আর দ্বিতীয়ত বিরিয়ানি খেতেও আমার খুব ভালো লাগে।
তো বিরিয়ানিটা আমি করিনি, তো ছোটো কাকিদের বাড়িতে করেছে আর আমাদের ঘরে হয়েছে পিঠে। তো যাই হোক, আগে পিঠে খাবো তারপর বিরিয়ানি খাবো। তো তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো এবং কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যে যে পিঠে খাবে তো চলে আসো, আর কে কে বিরিয়ানি খাবে সবাইকে বলছি তোমরা সবাই চলে আসো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।